সোনাইর হাতিখাল বাজার থেকে মাদক বিরোধী অভিযানে উদ্ধার সন্দেহজনক মাদক দ্রব্য, গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। গোপন খবরের ভিত্তিতে বুধবার রাতে কাছাড় জেলার সোনাইর হাতিখাল বাজারে এক মাদক বিরোধী অভিযানে নামে কচুদরম থানার পুলিশ। কচুদরম থানার এএসআই অপূর্ব বরার নেতৃত্বে এই অভিযানে পুলিশ বিদ্রোহী পাড়ের বাসিন্দা জামাল উদ্দিন আহমেদের ছেলে জাবির হোসেন আহমেদের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছে। তল্লাশিতে জাবিরের ঘর থেকে একত্রিশ কৌটো এবং একটি সাবানের বাক্সে ভর্তি সন্দেহজনক মাদকদ্রব্য, নগদ ছেচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সহ একটি মোবাইল ফোন উদ্ধার করেছে। সন্দেহজনক মাদকদ্রব্যগুলি পুলিশের ড্রাগ ডিটেকশন কিটের মাধ্যমে পরীক্ষা করে হেরোইন পজিটিভ ধরা পড়ে। পরে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে সর্বমোট একত্রিশ গ্রাম হেরোইন, নগদ অর্থ এবং একটি মোবাইল বাজেয়াপ্ত করার পাশাপাশি জাবির হোসেন আহমেদকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। সূত্রে জানা গেছে, হাতিখাল বাজারে একটি উপহার সামগ্রীর দোকানের সঙ্গে যুক্ত ছিল সেই ব্যক্তি এবং তাকে ঘিরে বাজার এলাকায় দীর্ঘদিন ধরেই সন্দেহের কথা শোনা যাচ্ছিল। পুলিশ সূত্রে আরো জানা গেছে, এনডিপিএস আইনের আওতায় তার বিরুদ্ধে আগেও মামলা ছিল। আবারও তার গ্রেপ্তারের খবরে এলাকায় স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে বলে জানিয়েছেন সচেতন নাগরিকরা।